আকাশের একটু কাছেই তায়েফ। মেঘ যেখানে নামে কাঁধে হাত রেখে, বাতাস যেখানে কথা বলে ফিনফিনিয়ে। ভারী পথ বেয়ে এসেছি মেঘের ডেরায়। সন্ধ্যা আলো একটু সোনালি, একটু নীলচে, চারপাশে শুধু নীরবতা আর মেঘের নরম ছোঁয়া। এঁকে বেঁকে চলেছে পাহাড়ি পথ, গাড়ি ছুটেছে উঁচু থেকে উচ্চতায়। মক্কা থেকে প্রায় দেড় ঘন্টায় একশো বিশ কিলোমিটার দূরের তায়েফ নগরীতে পৌঁছালে মন ছুঁয়ে যায় সৌন্দর্যের এক অন্য ভুবনে। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার ফুট উপরের শহর তায়েফ। পাহাড়ের চূড়ায় গড়ে উঠেছে পুরো শহর। মক্কায় যখন তাপমাত্রা বিয়াল্লিশ, তখন তায়েফের তাপমাত্রা পঁচিশ। ইতিহাসের পাতায় তায়েফ নানা কারণে আলোচিত। এ তায়েফে বনি সাকিব গোত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধমাতা হযরত হালিমা সাদিয়ার ঘরে লালিত পালিত হয়েছিলেন। আবার নবুয়ত প্রাপ্তির পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তায়েফ গিয়েছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। সেখানে তিনি হয়েছিলেন লাঞ্ছিত, কিন্তু এর পরও তাদেরকে অভিশাপ দেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেছেন, আল্লাহ যেন তাদেরকে সঠিক পথে আনয়ন করে। এক কথায় তায়েফ অসাধারণ সৌন্দর্যের এক আধার। এখানে আপনি চাইলেই গাড়ি থেকে হাত বের করে মেঘ ছুঁতে পারবেন।